নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কোথাও ঘুরতে গেলে মজা তো লাগেই, কিন্তু বাড়ি আসার পর এত কাজ বেড়ে যায়। থাইল্যান্ডে থাকতে আমরা সমস্ত জামা কাপড় কিন্তু ওখানে লন্ড্রি দিয়েই ধোয়াচ্ছিলাম, তারপরেও দেখুন কত গাদা জামা কাপড় জমেছে। তাই আমি বাড়িতে এসে আজকে ভাবছি জামা কাপড়গুলো কেচে দিই। বাইরে তো রোদ্দুর নেই, তাও দেখা যাক। বলা হয়েছে যে দুপুরের দিকে হালকা একটু রোদ্দুর উঠবে। এই কালার ক্যাচার পেপারটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং একটা কাজ করে। আসলে মেশিনে আমরা অনেক রকম কালারের জামা কাপড় দিলে কখনো কোনো জামা যদি রং ছাড়ে তবে সাদা জামায় লেগে যায়, আর এই পেপারটা দিয়ে দিলে কিন্তু সেরম একদমই হয় না। যদি কোনো জামা কাপড় রং ছাড়েও তবে এই পেপারটা সেটা ক্যাচ করে নেয়। দারুণ ইন্টারেস্টিং জিনিস, তাই না? প্রথম প্রথম না আমার বিশ্বাস হচ্ছিল না, কয়েকটা ওয়াশের পর এখন বিশ্বাস করেছি। চলুন আপনাদেরকে নিয়ে একটা জায়গায় বেরোই। বাড়ি থেকে পাঁচ মিনিট মতো হেঁটে বাস স্ট্যান্ড, আর সেখান থেকে একটা বাস নিয়ে কুড়ি মিনিট মতন আসার পরে এই ওয়েস্ট ব্রমিচ বলে এই বাস স্টপেজটা। আর দেখেছেন কি দারুণ ঝলমলে একখানা দিন উপহার দিয়েছে আজ। আর এখান থেকেই কিন্তু আর একটা বাস ধরে আজ যাব বার্মিংহামে। আর বার্মিংহামে যেতে যেতে কত কিছু যে দেখব সেই সবই আপনাদের সাথে শেয়ার করব। আগে যখন অলড্রিজে ছিলাম গ্রামের দিকে, তখন তো এরম কোনো কিছুই দেখতে পেতাম না। আর এখন বাস স্ট্যান্ডে কত লোক, আর এসব লোকজন দেখতে কিন্তু আমার দারুণ লাগে। আর আমি তো এই সব দেখে টেকেই এখানে এনজয় করছি। আর কলকাতাতে আমার বর আর ছেলে কেমন এনজয় করছে তার একটা ঝলক থাকলো আপনাদের জন্য।
Okay, now we are on the Toto, going to have breakfast.
We're gonna have dosa, paratha. That's it.
That's it, yeah, on a bumpy ride.
Then we'll plan properly.
Yes. Yes. Here we go.
Front side, front side. Yeah.
Yeah. <laughs>
বাপ বেটা ওখানে কি মজা করছে দেখুন, আর আমি এখানে আদারে বাদারে ঘুরে বেড়াচ্ছি। কি ছোট ছোট রাস্তার পাশে ফল পেয়েছি সেইগুলোই তুলছি। একটু গুগল করে নিয়েছি, সেখানটায় বলল এগুলো খাওয়া যায়। এইবার আপনারা এই ফল তোলাটা দেখুন, আর আমি দারুণ ইন্টারেস্টিং একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। জানেন, আপনারা এক্ষুনি আমার ছেলে আর আমার বরের ভিডিও তো দেখলেন, তাদেরকে দুজন কি একদম একই রকম দেখতে? আসলে আমার কাকুর মেয়ে আমার বিয়ের পর আমাকে বলেছিল শোন মণি, আসলে মণি হচ্ছে আমার নিকনেম। আমাকেও ফোন করে বলছে, শোন মণি, তুই একটা সত্যি কথা আমাকে বলবি? আমি বললাম হ্যাঁ বল, কি সত্যি কথা বলতে হবে?
ও বলছে, তোর কি আগে তোর বরের সাথে কোনো সম্পর্ক ছিল? কারণ তোর বর আর ছেলে একদম একই রকম দেখতে। মিথ্যে কথা বলবি না কিন্তু আমার, আমি খুব ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে ওদের দুজনার ফটো দেখেছি, আর তাতে আমি যা বুঝেছি সেটা তোর এই বরের ছেলেই হচ্ছে তোর এখনকার ছেলে। আমি তো শুনে মাথায় হাত, সত্যি তাই, আমার নিজের দিদি, আমার নিজের কাকুর মেয়ে সে আমাকে এরকম বলেছিল। জানি না ও আজকে কমেন্ট বক্সে কোনো কথা বলবে কি না।
মরে ফরে যাবো কিনা কে জানে। খেতে কেমন বলছি, খেতে ওই কষ্ট কষ্ট মতন, এটা কিছু একটা ব্যবস্থা করতে হবে, তারপরে খাওয়া যাবে। এই ছোট ছোট নিচ্ছি তাতেই কষ্ট লাগছে। বাড়িতে ভালো করে আবার দেখে নিই গুগলে যেটা সত্যিই খাওয়া যায় কিনা। আর খেয়ে মরে থাকলাম, আপনারা ভিডিওই দেখতে পাবেন না তাহলে।
একটা ভিডিওতে থাইল্যান্ড যাওয়ার আগে আপনাদেরকে এখানকার ক্রিসমাস মার্কেট দেখিয়েছিলাম, এইটা আবার অন্য একটা জায়গার ক্রিসমাস মার্কেট। আমি ভেবেছি যতদিন ক্রিসমাস না আসছে ততদিন এখানকার যত মার্কেট আছে সেইগুলোই আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো ক্রিসমাসের আগেই এই মার্কেট বসে, আর যেই ক্রিসমাসের দিন আসে সেই দিন এই মার্কেটগুলো উধাও হয়ে যায়। আমাদের ওখানে আমরা যেমন দেখে থাকি যে দুর্গাপুজোর আগে মার্কেট বসে এবং পুজো শেষ হওয়া অবধি সেই মার্কেট থাকে, এইখানটায় কিন্তু পুরো উল্টো, এখানে যেই ক্রিসমাস আসবে সেই মার্কেট বন্ধ হয়ে যাবে। আপনারা বরং ক্রিসমাস মার্কেট দেখতে থাকুন, আর আমি আপনাদের কিছু কনফিউশন দূর করি। আসলে আপনারা সবাই জানেন যে আমার বরকে টিকিট দেওয়া হয়েছিল আমার শ্বশুরবাড়ি থেকে, সেটা থাইল্যান্ডের ট্রিপ, মানে ও ইংল্যান্ড থেকে থাইল্যান্ড এবং থাইল্যান্ড থেকে ইংল্যান্ডে বাপাস আসার। কিন্তু আমার বর তার মাঝখানেই থাইল্যান্ড থেকে আবার কলকাতার টিকিটও কেটে নিয়েছিল, আবার ওকে থাইল্যান্ডেই আসতে হবে ইংল্যান্ডে আসার জন্যে। তাই ও আবার থাইল্যান্ড থেকে কলকাতা এবং আবার কলকাতা থেকে থাইল্যান্ড এসে তারপরেই থাইল্যান্ড থেকে আবার ইংল্যান্ডে আসবে। প্ল্যান ছিল ছেলের সাথে সাতটা দিন কাটিয়ে তারপর আবার থাইল্যান্ডে আসার, কিন্তু যেদিন আমি ইংল্যান্ডের জন্য ফ্লাইট ধরলাম সেই দিনকার ফ্লাইটটা আমার বর মিস করে, কারণ ও ইন্ডিয়ার ভিসা পায়নি। দুদিন পর ইন্ডিয়ার ভিসা পেল, আবার টিকিট কেটে তারপর ওকে কলকাতায় যেতে হয়েছিল, আর চারটে দিন কাটিয়ে আবার ওকে থাইল্যান্ডেই আসতে হয়েছিল ওকে ইংল্যান্ডে আসার জন্য। যাই হোক, আবার বর্তমানে ফেরা যাক। ক্রিসমাস মার্কেট ঘুরিয়ে আপনাদেরকে নিয়ে এসেছি এখন টেস্কোতে। এখান থেকেই কয়েকটা চকলেট শপিং করে নেব। আসলে ক্রিসমাস তো আসছে, আর আমার সেই আগের ম্যানেজারের নাম মনে আছে আপনাদের, যার নাম ছিল সালিয়ান। ওর সাথে না আমার এখনও কিন্তু দারুণ ভাব, আর ওর জন্যেই কিছু চকলেট নিয়ে নিচ্ছি। ও না একদম চকলেট লাভার। ওর সাথেই ভাবছি যে ক্রিসমাসের আগে একটু দেখা করে আসবো আর ছোট্ট একটা গিফটও দিয়ে আসবো।
অনেক দিন ধরে ভাবছিলাম, আর ভাবতে ভাবতে আজকে ভাবছি ভাবনাটা ভেবেছি যখন তখন করেই ফেলি। আসলে আপনারা দেখেছেন আমার ব্লগে আমি একদম সিম্পল ধরনের রান্না করি। আসলে এই টাইপের খাবারই আমার বেশি ভালো লাগে। আজকে ভাবছি না, আজকে একটু খাটাখাটনি করা যাক খাবারের জন্য। এই খাবারটা আপনারা আপনাদের বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারেন। তবে এখন যেটা রান্না করছি এটা নয়, এটা আমি এখন করছি একটু গাজরের হালুয়া। আসলে শীত পড়েছে তো এর ওর সবার মুখেই শুনছি এই পিঠে সেই পিঠে সবাই খেয়ে বেড়াচ্ছে। আমার কি কষ্ট হয় না? আমি এইখানটায় রয়েছি, পিঠে খেতে পাচ্ছি না, তাই একটু গাজরের হালুয়া বানিয়ে নিচ্ছি। এইবার বানাবো আসল খাবারটা। পিঠে তো আমি একদিন বানাবই, দুটো নারকেলও কিনে নিয়ে এসেছি।
আগে একদিন না ওই বাড়িতে থাকতে গাজরের হালুয়া বানিয়েছিলাম, সে তো কপালে জোটেনি, একজন ফেলে দিয়েছিলেন। যাই হোক, আজকে আবার এতদিন পর বানাচ্ছি, তো মনে হচ্ছে আজকেও দুধ বেশি হয়ে গেছে, তাই না? অনেকক্ষণ ধরে ফুটছে কিন্তু। এবার গুড় দিয়ে দেবো। বাবা, কতটা ক্যালোরি রে ভাই। যাই হোক, প্রাণ ভরে খাবো আজকে।
দারে দারে না দারে না রে দারে না রে না দারে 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 না রে দারে না রে দারে না রে না রে না রে হায় দারে না রে না রে না রে হায় দারে না রে না রে না রে দারে না রে না রে না রে দারে না রে দারে না দারে দারে না রে মোহে পন।
এবার ভাবছি কাজুটা এবার দিয়ে দিচ্ছি সবার লাস্টে। আহা হা হা হা, দেখেই খিদে পেয়ে গেল।
মোহে পন ঘট পে।
হ্যাঁ, দুধ বেশি হয়নি, ঠিক হয়েছে, শুকিয়ে গিয়ে ভালো লাগছে দেখতে, খেতেও সুন্দর হয়েছে।
এটা হচ্ছে আমার নেক্সট দুদিনের খাবার। বিনস, ব্রোকলি, আহা ব্রোকলিটার মানে কি গাছের মতো লাগে, বট গাছের মতো লাগছে। ব্রোকলি, তার সাথে অর্ধেক ক্যারেট, আর এইটা হচ্ছে এই মিষ্টি আলু। মিষ্টি আলুটা না নষ্ট হয়ে যাচ্ছিল, আর একটু বাদ দিতে হবে এখান দিয়ে। এটা মিষ্টি আলু, আর এইটা হচ্ছে কি যেন সেই সাদা গাজর, পার্সনিপ, ইয়েস। আর আর কি আছে, আর কিছু নেই আপাতত। আর এর সাথে ডিমের একটা জিনিস বানাবো। চল, এইগুলো সব সেদ্ধ করে রাখবো, সেদ্ধ করে এখন খাবো আর কালকের জন্যে।
কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো, মনে হয় তবু বারে বারে।
তিনটে ডিম ফাটিয়ে এবার একটুখানি নুন আর তার সাথে একটু ব্ল্যাক পেপার গুঁড়ো দিয়ে এইটাই সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। আসলে আমার জন্যে যে রান্নাগুলো একদম নতুন মনে হয় সেই রান্নাগুলো আপনাদের সামনে আমি ডিটেল করে বলি, আর তা না হলে যদি এমনি সাধারণ খাবার করতে হয় সেটা তো আমি কখনোই ডিটেলে বলি না, কারণ সেটা আমার মনে হয় আপনি জানেন। তবে আমি যেটা জানি না সেইটাই আপনাদেরকে বলি। প্যান গরম হওয়ার পর একটু বাটার দিলাম, এই বাটারটাই একটু মেল্ট করে নেব। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। ডিম ভাজার স্টাইলটা একটু আলাদা, আপনারা চাইলে কড়াইতে করলে মনে হয় বেশি ভালো হবে। আমি প্যানে করছি। এই দেখুন, এক পাশটা হয়ে যাওয়ার সাথে সাথে অন্য পাশটা টেনে সরিয়ে দিচ্ছি, আর নরম ডিমটা ওই পাশে সরে গিয়ে আবার নতুন শক্ত লেয়ার তৈরি করছে। ঠিক এইভাবেই কিন্তু ডিমটা ভাজতে হবে। এই ডিমটা ভাজার সময় এই প্রসেসটা কিন্তু একদম খেয়াল করতেই হবে। যদি ডিম খুব মোটা হয়ে যায় তবে ধারালো চাকু দিয়ে আবার পাতলা করে কেটেও নিতে পারেন। আমার ডিমটা একটু মোটা হয়ে গেছিলো, আমি কিন্তু এই যে খুন্তিটা দেখছেন, এই খুন্তি দিয়ে এই সুন্দর করে আবার পেটগুলো ছোট ছোট করে আলাদা করে ছাড়িয়ে নিয়েছিলাম। আর আপনারা যদি একটু সাবধানের সাথে ভাজেন তবে কিন্তু একদম পাতলা পাতলা লেয়ার হবে। তিনটে ডিমের জন্যে আমি এক মুঠ রসুন কুচি নিয়েছি। রসুন কুচি একটু বেশিই ভালো লাগে। এইবার বাটারের মধ্যে হালকা করে একটুখানি ভেজে এর মধ্যেই দিয়ে দিতে হবে এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমার ঘরে ছিল না, তাই আমি আটা দিয়ে নিলাম। আপনারা প্লিজ কর্নফ্লাওয়ার দিয়ে নেবেন। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। দুধের কোয়ান্টিটি কিন্তু খুব বেশি লাগবে না, হালকা দিলেই হবে।
ওদিকে একটা শুকনো লঙ্কা রোস্ট করে আমি একটু পিষে নিলাম। আপনারা এইখানটায় কিন্তু ঘরের রেডিমেড চিলি ফ্লেক্সও দিতে পারেন। আর সবার লাস্টে ধনেপাতা। শুকনো লঙ্কাটা দেওয়ার আমার একদম ইচ্ছে নেই, তবুও ওই দেখুন দাঁড়ি। যাই হোক, এইবার এর সাথে মিশিয়ে নেব আগের থেকে ভেজে রাখা সেই ডিমটা, আর তারপর হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে রেডি করে নিলেই কিন্তু হয়ে গেল আজকের আমার গার্লিক এগ। আহা, খেতে কিন্তু অপূর্ব হয়েছে। আপনারা কিন্তু এইটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এটা হেলদি এবং টেস্টি দুটোই একসাথে। শুধু ওই শুকনো লঙ্কাটাকে বাদ দিয়ে দেবেন প্লিজ। কমেন্ট বক্সে কিন্তু জানাতেই হবে যে রান্নাটা কেমন হয়েছে। পরের ব্লগে আবার দেখা হয়ে যাবে। Bileti Bongini আজ বিদায় নেবে আপনাদের থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Tata, bye bye.